নমস্কার, আমি হৈমন্তী। আজকে হাজির হয়েছি একটি ভূতের গল্প নিয়ে। গল্পের নাম পিতামহ রমানাথ সেনের অপমৃত্যু। রচনা দীনেশ চন্দ্র সেন। আশা রাখি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন আজকের গল্প। আমার প্রপিতামহ রাজচন্দ্র সেন মহাশয় হিন্দু বংশীয়দের সর্বপ্রধান কেন্দ্র খুলনা জেলার পয়গ্রাম ছাড়িয়া ঢাকা জেলার সুয়াপুর গ্রামে আসিয়া বাস করেন। এই গ্রামে আসিবার অব্যবহিত পরেই 34 বছর বয়সে তিনি মৃত্যুমুখে পতিত হন। একান্ত নিঃসহায় অবস্থায় জ্ঞাতিগণের ষড়যন্ত্রে বিতাড়িত ও জমিদারির অংশ হইতে বঞ্চিত হইয়া রাজচন্দ্র সেনের পত্নী দুইটি শিশুপুত্র ও কন্যা লক্ষ্মীকে লইয়া পূর্বোক্ত সুয়াপুর গ্রামে তাহার পিতা ভবানীপ্রসাদ দাশগুপ্ত মহাশয়ের বাড়িতে আশ্রয় লাভ করেন। বহু কষ্টে এই বিধবা রমণী তাহার পুত্রদ্বয় ও কন্যাকে লালন পালন করেন। কন্যাটি আবার বিবাহের অব্যবহিত পরেই বিধবা হন। দুই পুত্রের মধ্যে রমানাথ জ্যেষ্ঠ ও রঘুনাথ কনিষ্ঠ ছিলেন। ইহারা উভয়ই সংস্কৃত, বাংলা ও ফরাসিতে জ্ঞানসম্পন্ন ছিলেন। রঘুনাথ সেন বৈদ্য ব্যবসা অবলম্বন করেন এবং তাহা ছাড়া বাড়িতে ছাত্রদিগকে বাংলা ও ফরাসি শিক্ষা দিতে আরম্ভ করেন। রমানাথ সেন ছিলেন সেকালের পুলিশের দারোগা, কিন্তু পুলিশের কাজ করিলেও তাহার এমন কতকগুলি গুণ ও প্রবৃত্তি ছিল যাহা আদপেই পুলিশের কাজের সঙ্গে খাপ খাইত না। তিনি অতি সুদক্ষ চিত্রকর ছিলেন। রমানাথ চিত্রবিদ্যা দ্বারা অবসর রঞ্জন করিয়াই ক্ষান্ত ছিলেন না। তিনি নানারূপ তান্ত্রিক অনুষ্ঠান দ্বারা নিজে আধ্যাত্মিক উন্নতি লাভের প্রয়াসী ছিলেন। এই প্রচেষ্টাই তাহার শোচনীয় মৃত্যুর কারণ হইয়াছিল। 1838 খ্রিস্টাব্দে শীতকালে তিনি তাহার বন্ধু স্বগ্রামবাসী এক ব্রাহ্মণের সঙ্গে গাজীখালী নদীর ধারে শব সাধনা করিতে গিয়াছিলেন। রমানাথের দ্বিতীয় পক্ষের পত্নী গৌরমণি দেবী তখন অষ্টাদশ বর্ষীয়া। আমি তাহার নিকট সেরূপ শুনিয়াছিলাম। রমানাথের বন্ধুর নাম মনে পড়িতেছে না, কিন্তু তাহার পুত্র শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয়কে আমি বৃদ্ধাবস্থায় দেখিয়াছি। গৌরমণি ঘটনাটি এইভাবে বর্ণনা করিয়াছেন।
তখন শীতকাল। কর্তা তাহার বন্ধুর সঙ্গে সন্ধ্যাকালে বাহির হইয়া গেলেন। সেদিন শনিবার, অমাবস্যা। কোথা হইতে দুইটি চণ্ডালের মৃতদেহ তাহারা সংগ্রহ করিয়াছিলেন, তাহার উপর উপবিষ্ট হইয়া ইহারা সাধনা করিবেন। আমাদের বাড়িতে তখন অনেক লোকজন। খাওয়া শেষ করিতে প্রায় রাত্রি দ্বিপ্রহর হইবে। সেই রাত্রি তখন দ্বিপ্রহরের কাছাকাছি। বাড়ির খাওয়া দাওয়া তখনও শেষ হয় নাই। আমি বাড়ির বউ, আমার খাওয়ার ডাক পড়ে নাই। আমি ঘোমটা টানিয়া উনানের পাশে বসিয়া শীতকালে আগুন পোহাইতেছিলাম। আমার বড়ই ঘুম পাইতেছিল, চোখে তন্দ্রা আসিয়াছিল। সেই তন্দ্রার ঘোরে স্পষ্ট দেখিলাম একটা কালো বুড়ি আমার কাছে একটা থলে হাতে করিয়া আসিল এবং থলেটার মুখ খুলিয়া আমার মাথার উপর ঝাড়িতে লাগিল এবং বলিল, আজ হতে পৃথিবীর যত দুঃখ তাই থলে করে তোর মাথায় দিয়ে গেলাম। আমার তন্দ্রার ঘোর ছুটিয়া গেল। যেমনি চোখ মেলিয়া চাহিয়াছি, অমনি বাড়ির মধ্যে ভয়ানক গোলমাল শুনিলাম। তারপর জানিলাম আমার কপাল পুড়িয়াছে। লোকজনেরা একটা বাঁশের দোলায় আমার স্বামীকে বহন করিয়া লইয়া আসিয়াছে। তিনি গো গো শব্দ করিতেছেন। তাহার বাম গণ্ডে ভয়ানক থাপ্পড়ের দাগ, ৫টা আঙ্গুলের আঘাত যেন ফুটিয়া বাহির হইয়াছে। ঘাড়ের হাড় বোধ হয় ভাঙিয়া গিয়াছে, যেহেতু সমস্ত মুখখানি ডান দিকে বাঁকিয়া আছে। এই অবস্থায় তিনি ৩ দিন জীবিত ছিলেন। ইহার মধ্যে মাঝে মাঝে গো গো শব্দ করিয়াছেন। কোনো জ্ঞান ছিল না, কোনো কথা বলিতে পারেন নাই। সকলেই বলিল, শবের ওপর বসিয়া জপ করিতেছিলেন, ভূতের জ্বরে এই দুর্দশা হইয়াছে। শ্যামসুন্দর চক্রবর্তীর পিতাও তাহাই বলিলেন। রমানাথ পুলিশের দ্বারকা ছিলেন, সুতরাং ভূতে মারিয়াছে কিংবা কেহ একাকী তাহাকে নির্জন স্থানে সুবিধায় পাইয়া প্রাণান্তকর আঘাত করিয়া পালাইয়াছে, সে সম্বন্ধে আমি নিঃসন্দেহ হইতে পারি নাই। যদিও গ্রামের সকলেরই বিশ্বাস ভূতের হাতেই তাহার প্রাণ গিয়াছে।
এতক্ষণ শুনছিলেন পিতামহ রমানাথ সেনের অপমৃত্যু। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে আমার কাজে উৎসাহিত করে। আজকের গল্প অত্যন্তই ছোট, কিন্তু ভয়ের গল্প সবসময় ভালো লাগে, তাই গল্পটি পাঠ করলাম। গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটিকে লাইক করবেন, আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব আবারও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ শুনতে থাকুন এবং সঙ্গে রাখুন স্বল্প কথার গল্পকথক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।